খড়দহের অসামাজিক কাজকর্মের প্রতিবাদ করায় ভাইস চেয়ারম্যানকে ধাক্কা দেওয়ার পাশাপাশি হুমকি দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে, চাঞ্চল্য এলাকায়। আর সিসিটিভির ছবি viral হতেই রাজনৈতিক চাপা উত্তর। খড়দা বিধানসভার এলাকার অসামাজিক কাজকর্মের প্রতিবাদ করার কার্যালয়ে ঢুকে খড়দা পৌরসভার ভাইস চেয়ারম্যান সায়ন মজুমদারকে ধাক্কা দেওয়ার পাশাপাশি দুষ্কৃতিকারীরা হুমকি দিলেন। রাতের অন্ধকারে প্রকাশ্যে দুষ্কৃতিকারীদের এই ধরনের ঘটনা চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। গোটা ঘটনায় অভিযুক্তর মোট চারজনের নামে রহড়া থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনার পর থেকেই পলাতক অভিযুক্তরা, তাদের খোঁজে বিভিন্ন জায়গায় তল্লাশি চালাচ্ছে রহড়া থানার পুলিশ। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
প্রথমে বলি, অসভ্যতা রওনা খরচা সব বন্ধ।
আপনার অফিসে এসে হামলা করছে।
না, বিষয়টা হচ্ছে দেখুন, বিষয়টা বিভিন্ন অসামাজিক কার্যকলাপ কিছুদিন ধরে একটু বাড়বাড়ন্ত হচ্ছিল এই ওই সমগ্র খড়দা পৌরাঞ্চল জুড়ে।
কোথায়?
এখন আমরা যেহেতু লোকাল অঞ্চল, আমাদের জন্মকর্ম সবাই এখানে, আমরা এখানে রাজনীতি করি, এবার লোকাল মানুষের প্রতি আমাদের একটা অবশ্যই দায়বদ্ধতা থেকে থাকে। এবার সেটার আমরা দীর্ঘদিন ধরে আমরা সকলে মিলে ইউনাইটেডলি প্রতিবাদ করছিলাম, যে মনে হয় এই সমস্ত ঘটনা থেকেই এই ঘটনাটা ঘটিয়েছে।
কারা এরা?
এরা হচ্ছে কয়েকটা দুষ্কৃতী আছে, এরা এখানে আসার কিছুক্ষণ, আমি যা খবর পেয়েছি, এরা এখানে আসার কিছুক্ষণ আগেই একটা বাচ্চা ছেলে নাকি রহড়া বাজারে মুরগির দোকান আছে, ওই দোকানে গিয়ে ওই দোকানে ছেলেটাকে মারধর করে, ওই দোকান ছেলেটাকে মারধর করে হুমকি টুমকি দেয়। তারপরে কোনো মুদিখানার দোকান থেকে মানে 2000 টাকা মানে ইয়ে করে কি ধুমকি ধামকা নিয়ে নিয়ে মদ টদ খেয়ে এসে তারপরে এখানে সেই ধরনের ঘটনা ঘটায়। এটা আমাকে পরে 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 সবাই আলোচনা যখন হচ্ছে তখন আমি এই ঘটনাগুলো পরে শুনতে পাই।
এটা প্রতিবাদ করেছিল।
না, দেখুন, প্রতিবাদ তো আমাদের তো এই সমস্ত ঘটনা আমরা অ্যালাউ করবো কেন? এই সমস্ত ঘটনা আমরা কেন, আমাদের তো একটা দায়বদ্ধতা আছে। আমরা রুলিং পার্টির, আমি ভাইস চেয়ারম্যান, এলাকায় কিছু হলে তো তার দায় দায়িত্ব আমাদের নিশ্চয়ই, পুলিশের পাশাপাশি নিশ্চয়ই আমাদেরও থাকবে। তাই সেই ঘটনাগুলো তো আমরা প্রতিবাদ করবোই।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।